আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Rabiuls Educare-এর আজকের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি এমডি রবিউল হক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের আসন্ন বৃত্তি পরীক্ষা নিয়ে কথা বলবো। তোমরা আমাকে আমার অনেক ভিডিওর কমেন্ট সেকশানে এই সম্পর্কে জানতে চেয়েছো, তো এই ভিডিওটি তোমাদের জন্য। অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা পুনরায় সরকার চালু করেছে, তাই বৃত্তি পরীক্ষা দিতে আগ্রহীদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সিলেবাস সম্পর্কে ধারণা রাখতে হবে। দীর্ঘ পনেরো বছর পর আবারও চালু হচ্ছে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। এ বছরের একদম শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরে অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। তবে এক্সিট তারিখটি এখনও দেওয়া হয় নাই। তাই যারা অষ্টম শ্রেণীর সরকারি বৃত্তি পরীক্ষা দিতে আগ্রহী তাদের অবশ্যই অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সিলেবাস সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে তোমাদেরকে জাস্ট মানবন্টন সম্পর্কে জানাবো, তোমাদের বৃত্তি পরীক্ষা কিভাবে হতে পারে। তো এই রিলেটেড বৃত্তি পরীক্ষা নিয়ে তোমাদের নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি তোমাদের বৃত্তি পরীক্ষার মানবন্টন নিয়ে কথা বলবো, যেখানে দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সর্বমোট পাঁচটি বিষয়ের উপর চারশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যেখানে তোমাদের বাংলা বিষয়ের পরীক্ষা হবে একশো নম্বরে, ইংরেজি বিষয়ের পরীক্ষা হবে একশো নম্বরে, গণিত একশো নম্বরে, বিজ্ঞান হচ্ছে পঞ্চাশ নম্বর এবং সর্বশেষ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নম্বরে। অর্থাৎ তোমাদের শুধুমাত্র বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ইন টোটাল পাঁচটি বিষয়ে তোমাদের চারশো নম্বরের পরীক্ষা হতে যাচ্ছে। অর্থাৎ এই পাঁচটি বিষয়ে সর্বমোট চারশো নম্বরের পরীক্ষা হবে এবার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তোমাদের বৃত্তি পরীক্ষা নিয়ে সিরিয়ালে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সিলেবাস নিয়ে কথা বলবো আলাদা আলাদা ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।